শোনো রানী, মনির, আতিয়া, আমরা দর্শকের তো অনেক দিন ধরে গান শোনাচ্ছি, আজ গানটাই একটু ভিন্নভাবে শোনাবো।
জি উস্তাদ।
ওস্তাদ ভিন্ন
ভিন্ন।
বুঝলাম না তো।
বুঝলাম না তো।
বুঝলে না? দাঁড়াও, আমি সাইড দিয়ে টোন বাজাবো এক একজনের জন্য। সবচাইতে যে বেশি গান গাবে পারবি তার জন্য আছে পুরস্কার,
ও
ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ।
কিন্তু এখানে একটা কথা আছে, তোমার জন্য যে চারটে টোন বাজবি, এই চারটে টোনে কিন্তু অন্য কেউ গান ধরতে পারবে না, বোঝা গেল? তোমার চার টোনে তুমিই গান গাইবে,
জি।
জি উস্তাদ।
আবার মনিরের চার টোনে মনির, আবার আতিয়ার বেলায় একই, ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ,
তাহলে এবার কি আমি শুরু করবো?
জি উস্তাদ।
শুরু করেন।
আগে কে গাইবে কত দেখি।
আহ, রানী আপু, রানী আপু,
আতিয়া।
রানী।
রানী আপু, দুইজনের ভোট রানী আপু।
ওই দেখো, বট তোমার তারে বেশি দেখছো, প্যাঁচ ফুস করে লাগবে না, সেটা আগে মাথায় রেখো, ঠিক আছে?
লেন ওস্তাদ, আমি কই। আচ্ছা ওস্তাদ, কও ওস্তাদ।
কও।
তিস্তা নদীর চিকন বালারে, জলপাই ধরে ঝুপা ঝুপা। তিস্তা নদীর চিকন বালারে, জলপাই ধরে ঝুপা ঝুপা, জলপাই ধরে ঝুপা ঝুপা।
আমি কিন্তু এবার তাহলে দুই নাম্বার সুর বাজাবো।
ঠিক আছে।
হ্যাঁ, আগে মনোযোগ দিয়ে শুনিলিও, খালি হে হে করিও না।
হ্যাঁ ওস্তাদ। ওস্তাদ কব। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওস্তাদ হয়ে যায়
হ্যাঁ একদম।
তো আমার করলেন কে?
শোনো, এবার কিন্তু আমি তিন নাম্বার সুর বাজাবো।
বাবা ফান্দে পড়িয়া বগা কান্দে রে, আরে ফান্দে পড়িয়া বগা কান্দে।
না ওস্তাদ, এটুক তো এটুক তো লেওয়া যাবে না, এটুক কে?
এইটুক না ওস্তাদ।
আচ্ছা, যেহেতু গানটা তুমি সঠিক ধরছি, পয়েন্ট তো তোমাকে দেবই,
হ্যাঁ ধন্যবাদ ওস্তাদ।
ঠিক আছে। গানটা যেটুকু হয় কিন্তু ধরা তো ঠিক ছিল। আচ্ছা, তাহলে তোমার জন্য কিন্তু আর একটা সুর বাকি আছে, ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ। ওস্তাদ কঠিন কঠিন।
এবার বুঝো,
ওস্তাদ এই এক জায়গায় আমার কাবু বানালে। লেন ওস্তাদ, জীবনে যা আছে
পারবে?
লেন।
ধরো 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 ধরো
যেহেতু আমার উস্তাদেরই গান, তাহলে লজ্জা।
ধরো।
আমার কুরহ মারলি কেন রে হাবলা, আমার কুরহ মারলি কেন রে হাবলা, আরে কেমন কইরে কব তুই আমারি আপন শালা, কুরহ মারলি কেন রে হাবলা, আমার কুরহ মারলি কেন রে হাবলা। উস্তাদ।
না, তোমার তো আরামের পারলাম না, এই যে একটা জটিল গান।
বাবা বাবা
আচ্ছা যাই হোক, গানটা যদি একটু ভুল বলা হয় তো ঠিক ছিল আর কি। হ্যাঁ, গানটা হবে যেই রকম,
হ্যাঁ ওস্তাদ।
কি যে কব তোরে এহারে তুই আপন শালা,
ওই তো ওস্তাদ খালি কি করি লাগা দিছি।
মারলি কেন রে হাবলা। আচ্ছা যাই হোক, তোমাকে পয়েন্ট দিলাম আর কি।
উস্তাদ কি কব উস্তাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
মনির, এবার তুমি রেডি হও, তোমার কিন্তু এবার সাইড দিয়ে সুর বাজবি।
জি ওস্তাদ। আচ্ছা,
তুমি আগে মনোযোগ দিয়ে সুরগুলো শুনে লিও ভালো করিয়া, ঠিক আছে?
আমি যে এখন তাই শোনা শুরু করলাম।
আচ্ছা ঠিক আছে, ধরো।
দিনের পরে দিন যায় রাখি শুধু গুনিয়া, আমি যে তার প্রেমের পাগল কে দিবে গোয়ানিয়া। ওরে পাইছে যারা সুখী তারা, পাইছে যারা সুখী তারা, তারা আছে তানিয়া, পাগলটার জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কি নিয়া।
বাবা, আর একটু করলে না, এত ছোট হয়ে গালি কি হয়?
না ওস্তাদ, আর একটা বাজার।
আচ্ছা শোনো, এবার যাবো আমি তোমার দুই নাম্বার সুর, তুমি আগে মনোযোগ দিয়ে শুনো, ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ। খেজুর গাছে হাড়ি বাঁধো মন, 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 ও নইলে রস গড়িয়ে, ও নইলে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ। খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। উস্তাদ।
বাবা, তাহলে এবার আমি কিন্তু তোমার তিন নাম্বার সুর বাজাবো।
লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈগ কি দিয়া সাজাই মোতরে। আরে লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈগ কি দিয়া সাজাই মোতরে।
আর পাইলে না এইটুকি, আচ্ছা ঠিক আছে, গান সঠিক ছিল। এবার কিন্তু চার নাম্বার সুর বাজাবো, তুমি একটু মানে বোঝার আগে চেষ্টা করো, তারপরে গাইও, ঠিক আছে?
আচ্ছা।
বাবা।
জনম গেল কানতে কানতে, কিন্তু প্রথমটা কি লালন গান।
তোমাকে বলতে হবে, আমি তো বলে দেবো না।
জনম গেল
হ্যাঁ, কও কও কও, না পারলে ছেড়ে দেওয়া লাগবি।
না ওস্তাদ, এটা মানে পারতেছি না।
পারতে চাও না? আচ্ছা, তাহলে তুমি কিন্তু তোমার পয়েন্ট তিন, মনে রাখো।
জি ওস্তাদ।
আচ্ছা, এবার চলে যাও তুমি ওইদিকে যাও। আতিয়া কি কও?
উস্তাদ ভুল যাবে না, মানে ফুল ভাবে পারবো না রে উস্তাদ,
না ফুল না পারলে তো হবি না, গান গাওয়া লাগবি।
হবে না রে উস্তাদ, না না।
পারবে না? তার মানে তুমি পারলে না। ওই দেখো যে একটু উপরেতে প্যাঁচ দিছি আর পারলে না। আমার মায়ার চান্দে গো, আমার মায়ার চান্দে গো, কি কি আর মনে পড়ছে? আচ্ছা, আর মনে পড়ে লাভ নাই, পয়েন্ট তোমাকে দেবো না নে। এবার চলে যাচ্ছি আমি দুই নাম্বার সুরি, ঠিক আছে?
প্রথমেই বাধা গেছে।
হ্যাঁ,
ধরো ধরো,
পারো। মিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, চলো বন্ধু তোমাকে। আবার উস্তাদ। মিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, আমার কেহ নাই,
ধরো বন্ধু ধরো বন্ধু আমার কেহ নাই,
ধরো বন্ধু আমার কেহ নাই।
তোমার গানের সুর কিন্তু দুটো বাজছে, তুমি পয়েন্ট পাইছো একটা, ঠিক আছে?
জি উস্তাদ।
মনোযোগ দিয়ে একটু শোনো, ভালো করে চেষ্টা করো। কি পারলে না?
হ্যাঁ।
ধরো,
খড়কুটার এক বাসা বাঁধলাম দুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম অবিরত।
আর এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
একটা ময়না পাখি সেই বাসা,
আমি
কত ভালোবাসা, তার চোখে চোখে উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি,
রাখি, আমি চোখে চোখে রাখি,
উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
হয়েছে স্যার।
হ্যাঁ পারিস। তোমার জন্য আর একটা সুরই কিন্তু অবশিষ্ট, ঠিক আছে?
হ্যাঁ
দেখি কি করতে পারো। বুঝতে চাও না? ধরো ধরো, নাকি আর একটু বাজাবো?
হুম, অল্প একটু। যাইয়া রে ও কি গাড়িয়াল ভাই, কত রই পন্থের দিকে যাইয়া রে।
তোমার পয়েন্ট হলো তিন, মনিরের পয়েন্ট তিন, রানীর
তিন।
উস্তাদ আমার জিরো।
কত?
উস্তাদ চার।
চার।
বাবা বাবা,
আজকের বিজয় হলো রানী।
বাহ বাহ বাহ।
রানী, এই যে তোমার পুরস্কার।
ধন্যবাদ উস্তাদ।